হাইলাইটেড পয়েন্ট, আরেকটা হাইলাইটেড পয়েন্ট, রাখাইনে করিডোর দেওয়ার উদ্যোগ বন্ধ করো।
একটু সামনে।
জাতীয় সম্পদ ও সার্বভৌমত্ব রক্ষায় সাতাশ ও আঠাশে জুন ঢাকা চট্টগ্রাম রোড মার্চ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী শুভেচ্ছা জানাই। দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের পর দেশে গণতান্ত্রিক ধারা প্রতিষ্ঠার সুযোগ সৃষ্টি হয়েছিল।
শুভ, একটু একটু পেছনে আয় তো, তুই একটু।
এরই ধারাবাহিকতায় স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের আন্দোলনের সময় সংঘটিত হত্যাকাণ্ডের বিচারের কাজ দৃশ্যমান করা, সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার করে দ্রুততম সময়ে জাতীয় সংসদ নির্বাচনের পথে অন্তর্বর্তীকালীন সরকার অগ্রসর, এটিই ছিল সাধারণ মানুষের প্রত্যাশা। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এই পথে না হেঁটে এখতিয়ার বহির্ভূতভাবে রাখাইনে করিডোর ও লাভজনক চট্টগ্রামের নিউমুরিং কন্টেনার টার্মিনাল বিদেশিদের লিজ দেওয়ার পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে। এর ফলে গণতন্ত্রের প্রতি এই সম্ভাবনাকে বেহাত করার প্রচেষ্টা নিচ্ছে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা সবাই জানি যে চট্টগ্রাম বন্দর দেশের গুরুত্বপূর্ণ জাতীয় সম্পদ, দেশের অর্থনীতির চালিকা শক্তি, দেশের হৃৎপিণ্ড। আমদানি ও রপ্তানির নব্বই ভাগ এই বন্দর দিয়ে সম্পন্ন হয়। শুধু তাই নয়, ভৌগোলিক কারণে এই বন্দরের সাথে আমাদের জাতীয় সার্বভৌমত্ব ও নিরাপত্তা জড়িত। চট্টগ্রাম বন্দরের সবচেয়ে বৃহৎ ও লাভজনক টার্মিনাল হল নিউমুরিং কন্টেনার টার্মিনাল। আর এই টার্মিনালকে বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার পরিকল্পনা করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যে প্রক্রিয়া শুরু করেছিল স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। তার মানে এটা আগের সরকারের পদক্ষেপ ছিল এটা। তার ধারাবাহিকতায় দেশ ও জনগণকে না জানিয়ে গোপনে এই উদ্যোগ নিয়েছে সরকার। আন্তর্জাতিক দরপত্র ছাড়াই দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ড কোম্পানিকে চট্টগ্রামের নিউমুরিং টার্মিনালের দায়িত্ব নিতে দায়িত্ব দিতে সরকার এখন মরিয়া। প্রসঙ্গক্রমে বলি, আমাদের আকাঙ্ক্ষা ছিল স্বৈরাচার পতনের পরে এই স্বৈরাচারী সরকারের যে সমস্ত চুক্তি অন্য আছে সেগুলো পর্যালোচনা করেই সরকার তার দায়িত্ব পালন করবে, কিন্তু এইটা আমরা দেখছি উল্টা পথে যাত্রা, ওই সরকারের ধারাবাহিকতাই রক্ষা করা। সরকারের এই এখতিয়ার বহির্ভূত কর্মকাণ্ড সর্বস্তরের জনগণের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। বন্দরকে আরও লাভজনক করতে জাতীয় সক্ষমতা বৃদ্ধি না করে বিদেশিদের কাছে ইজারা দেওয়া হবে আত্মঘাতী, কারণ এর ফলে বন্দরের মতো গুরুত্বপূর্ণ জাতীয় সম্পদের উপর বিদেশি কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে। ভূরাজনৈতিক বিবেচনায় বাংলাদেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা হুমকির মুখে পড়বে। বিদেশিদের নিয়োগের ফলে দেশীয় কর্মসংস্থান কমবে, শ্রমিকরা বেকার হবে। আমরা জানি এই বন্দরে দীর্ঘদিন ধরে মাফিয়া চক্র তৈরি হয়েছে, এটা ঠিক। আমরা তাই দাবি করি, আমরা তাই বলতে চাই, এরাই বন্দরের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে। আমাদের বক্তব্য হলো, আমরা বন্দরের মাফিয়াতন্ত্র উচ্ছেদ করে দক্ষ ও দুর্নীতিমুক্ত অবস্থা নিশ্চিত করতে চাই এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার আহ্বান জানাই। দেশি বিদেশি বেসরকারি কোম্পানিকে ইজারা না দিয়ে রাষ্ট্রীয় কর্তৃপক্ষের মাধ্যমে বন্দর পরিচালনা করাই যথাযথ। বিভিন্ন দেশের অভিজ্ঞতা বলে এ ধরনের বেসরকারিকরণ মানে তারা যেটা করতে চাইছে লিজ দিয়ে, আমরা সেটাকেই বলছি, ব্যয় বৃদ্ধি সহ আর্থিক ঝুঁকি ও দায় বৃদ্ধি করবে, আর শেষ পর্যন্ত বাংলাদেশকেই এর খেসারত দিতে হবে। সর্বোপরি এই ডিপি ওয়ার্ল্ড কোম্পানির সঙ্গে মার্কিন নৌবাহিনীর চুক্তি ও সংশ্লিষ্টতা রয়েছে, যা ওই কোম্পানির ওয়েবসাইটে উল্লেখ আছে। তাই দেশীয় ব্যবস্থাপনায় সফল ও লাভজনকভাবে পরিচালিত টার্মিনাল আমরা বিদেশিদের হাতে তুলে দেব কেন? অতীতে আওয়ামী লীগ সহ সকল সরকারের আমলে এ ধরনের অপচেষ্টা জনগণ আন্দোলনের মাধ্যমে প্রতিহত করেছে। এবারও দেশপ্রেমিক জনগণ এই অপতৎপরতা রুখবে। আমরা এটা ব্যাখ্যায় যাচ্ছি না, আপনারা জানেন দুই হাজার সালের পরে এসএসএ কোম্পানিকে দুইশো বছরের লিজ দেওয়ার জন্য তারা প্রচেষ্টা নিয়েছিল। আমরা আন্দোলন করেছিলাম, একই সাথে আইনগতভাবে মোকাবেলা করে তাদেরকে আমরা প্রতিহত করেছিলাম। এর আগেও নানা ধরনের তৎপরতা এগুলো ছিল। সাংবাদিক বন্ধুগণ, বর্তমান সরকার মায়ানমারের রাখাইনে কথিত মানবিক করিডোর বা ত্রাণ চ্যানেল দেওয়ার ঘোষণা দিয়েছে, এটা জানেন। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এটা বলেছেন যে এটা আমাদের নীতিগত সিদ্ধান্ত আমরা নিয়েছি। আপনারা জানেন নিরাপত্তা উপদেষ্টা তিনি বলেছেন করিডোর তো না, চ্যানেল দেব। আপনারা জানেন যে এই সরকারের প্রেস সচিব বলেছেন সব এখতিয়ার নাকি তাদের আছে। আবার কেউ বলার চেষ্টা করেছিল তো আমাদের কারণে হয়নি, এটা জাতিসংঘ বলেছে বলে করব। আর জাতিসংঘের আবাসিক প্রতিনিধি বললেন যে না, আমরা এটা বলিনি, এটা সরকারি এই চ্যানেল বা করিডোর নিয়ে আলোচনা করছে, সেটাই আমরা বলেছি। মানে যে ঘোষণা দিয়েছে কারণটা এটা ব্যাখ্যা করলাম। আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো এই করিডোর দ্রুত বাস্তবায়নের জন্য বাংলাদেশকে চাপ দিচ্ছে, কিন্তু মানবিক করিডোরের কথা বলা হলেও তা মার্কিনের চীন ঘেরাও নীতির স্বার্থে যে ব্যবহৃত হবে তা বলার অপেক্ষা রাখে না। ফলে বাংলাদেশ ভূরাজনৈতিকভাবে আক্রান্ত হবে। বাংলাদেশকে মায়ানমারের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হতে বাধ্য করবে। ভারত, চীন, পাকিস্তান সহ নানা শক্তির দ্বন্দ্ব, সংঘাত ও ছায়াযুদ্ধে জড়িয়ে পড়বে বাংলাদেশ। সেই সঙ্গে রাখাইন করিডোর মারফত বাংলাদেশ সহ এই অঞ্চলে মার্কিন সাম্রাজ্যবাদী নিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। বিষয়টি জানাজানি হলে সরকার এ ব্যাপারে নানা সময়ে স্ববিরোধী কথাবার্তা বলে এক্ষেত্রে আরও ধোঁয়াশা সৃষ্টি করছে। সেন্ট মার্টিন দ্বীপ নিয়েও সরকারের পদক্ষেপ সন্দেহজনক। বাংলাদেশের জনগণ যে কোনো মূল্যে এই ধরনের দেশের স্বার্থ ও সার্বভৌমত্ব বিরোধী অপচেষ্টা রুখে দাঁড়াবে। তার মানে আগে আমরা বলেছি রাখাইন করিডোরের বিষয়ে, এবার অল্প সরি আগে বলেছি বন্দর নিয়ে, এখন আমরা রাখাইন করিডোর বিষয়ে আমাদের সংক্ষেপে কথা বললাম। এরপরে আরেকটি প্রশ্ন, সরকার মার্কিন স্যাটেলাইট কোম্পানি স্টারলিংককে এদেশে ইন্টারনেট সেবা প্রদানের অনুমতি দিয়েছে এবং ইতিমধ্যে তা চালু হয়েছে। সরকারের এই পদক্ষেপ বাংলাদেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের জন্য মারাত্মক হুমকি। কারণ এই মার্কিন কোম্পানি শুধু নিরীহ ইন্টারনেট সেবা প্রদান করে না, সেই সাথে দেশে দেশে সামরিক ও রাজনৈতিক নজরদারি চালায়। সম্প্রতি রাশিয়া ইউক্রেন যুদ্ধে ফিলিস্তিন, ইরান সহ মধ্যপ্রাচ্যে আমেরিকা ইসরায়েলের পক্ষে তথ্য প্রযুক্তিগত অস্ত্র হিসাবে কাজ করছে এই ইন্টারনেট কোম্পানি। সুতরাং এই ইন্টারনেট কোম্পানি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য ঝুঁকি তৈরি করবে। সেজন্য স্টারলিংক স্টারলিংকের সাথে চুক্তি বাতিল করারও দাবি আমরা জানাচ্ছি। এরপর আরেকটি প্রশ্ন, সামরিক শিল্পের মতো স্পর্শকাতর খাতে তুরস্ক কাতারকে অস্ত্র তৈরির কারখানা নির্মাণের আহ্বান করেছে এই সরকার। যুদ্ধমুক্ত পৃথিবী ও বিশ্ব শান্তির পক্ষে বাংলাদেশের জন্য এটা সামরিক ঝুঁকি বৃদ্ধি করবে। তাই এ ধরনের সিদ্ধান্ত থেকে সরকারকে সরে আসার দাবি জানাচ্ছি আমরা। কারণ আমরা প্রাণহানি নয়, প্রাণ বাঁচানোর চুক্তি চাই, বিনিয়োগ চাই, প্রাণ বাঁচানোর জন্য বিনিয়োগ চাই। যুদ্ধ নয়, শান্তি চাই, ধ্বংস নয়, সৃষ্টি চাই। সামগ্রিক বিবেচনায় তাই আমরা মনে করি দেশের সম্পদ ও সার্বভৌমত্ব রক্ষায় দেশ বিরোধী সকল পদক্ষেপ অবিলম্বে বাতিল করতে হবে। এসব দাবি আদায়ে আমরা আগামী সাতাশ ও আঠাশে জুন দুই হাজার পঁচিশ সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক জনগণের উদ্যোগে ঢাকা থেকে চট্টগ্রাম রোড মার্চের কর্মসূচি গ্রহণ করেছি এবং আপনাদের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচি সফল করতে দেশবাসীর প্রতিও আহ্বান জানাচ্ছি।
আপনাদের মাধ্যমে দেশবাসীর প্রতি আরও আহ্বান জানাই, আসুন ঢাকা চট্টগ্রাম রোড মার্চ সফল করি ও আওয়াজ তুলি। আমরা চারটা প্রথম দাবি এখানে উচ্চারণ করতে চাই। তার এক নম্বর দাবি হলো নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল সহ চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা বিদেশিদের হাতে দেওয়া চলবে না। বন্দরের মাফিয়াতন্ত্র উচ্ছেদ করে দক্ষ ও দুর্নীতিমুক্ত অবস্থা নিশ্চিত করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে। রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় বন্দর পরিচালনা করতে হবে। দুই, রাখাইনে করিডোর দেওয়ার ষড়যন্ত্র বন্ধ করতে হবে। তিন, স্টারলিংক সমরাস্ত্র কারখানা করিডোরের মাধ্যমে বাংলাদেশকে সাম্রাজ্যবাদী যুদ্ধচক্রে জড়িয়ে জড়ানোর যে কোনো উদ্যোগ বন্ধ করতে হবে। চার, মার্কিন, ভারত সহ সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী দেশসমূহের সাথে আওয়ামী ফ্যাসিবাদী সরকার সহ বিগত সকল সরকারের আমলে স্বাক্ষরিত সকল চুক্তি প্রকাশ করতে হবে এবং জাতীয় স্বার্থবিরোধী সকল অসম চুক্তি বাতিল করতে হবে। কর্মসূচি আগামী সাতাশ ও আঠাশে জুন দুই হাজার পঁচিশ ঢাকা চট্টগ্রাম রোড মার্চ। এই কর্মসূচির সাথে সংহতি জানিয়ে আগামী সাতাশ এবং আঠাশে জুন আমাদের সারা দেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সকল জেলায় এবং উপজেলায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। একই সাথে এটা জানাতে চাই, আগামী সাতাশে জুন ঢাকায় রোড মার্চের উদ্বোধনী সমাবেশ আমরা সকাল নয়টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে করব। অর্থাৎ সাতাশ তারিখ শুক্রবার, সাতাশে জুন শুক্রবার সকাল নয়টায় প্রেস ক্লাবে এর উদ্বোধনী সমাবেশ এবং ঢাকা শহরে সংক্ষিপ্ত মিছিল করেই আমরা রোড মার্চের কার্যক্রম শুরু করব। এরপর আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই দেশবাসীকে এবং সংশ্লিষ্ট এলাকার জনগণকে বিশেষভাবে আমাদের রুট নিয়ে। আমাদের রুটগুলো এখান থেকে আমি বলেছি নয়টায় আনুষ্ঠানিকভাবে শুরু করার পর কিছু দূর আমরা মিছিল করে আমরা রোড মার্চের কর্মসূচি শুরু করব। আমরা ওই দিন নারায়ণগঞ্জ, কুমিল্লার বিভিন্ন পয়েন্টে পথসভা মিছিল করব, পথে পথে আমরা করব। করে যে প্রথম দিন আমরা কুমিল্লায় যে বিকালে সন্ধ্যায় টাউন হলে সমাবেশের মধ্য দিয়েই আমরা ওই দিনকার কর্মসূচি শেষ করব। আমরা ওই দিন আমাদের সামগ্রিক বিবেচনায় আমরা রাত্রি যাপন ফেনীতে করব, আমাদের সব যেসব কমরেডরা এখানে যাবে। এবং এই কথাটাও আচ্ছা একটু পরে বলি, আঠাশে জুন সকালে আমরা ফেনী থেকে যাত্রা শুরু করব। মিরেশ্বরাই সীতাকুণ্ডতে পথসভা মিছিল করে আমরা চট্টগ্রামে পৌঁছাবো এবং চট্টগ্রামে একটা জায়গায় নেমে আমরা ওইখান থেকে পদযাত্রা করেই চট্টগ্রাম বন্দরের কাছাকাছি জায়গায় যে সমবেত হব, বন্দর ভবনের সামনে আমরা সমবেত হব এবং সেখানে আমরা সমাপনী সমাবেশ অনুষ্ঠিত করেই আমরা আমাদের এই সমাপনী সভা এবং দুদিনের রোড মার্চের কর্মসূচি শেষ করব। এই জায়গায় আমরা একটু বলতে চাই, এখান থেকে হয়তো আমরা একটা লিমিটেড, সেটা এখন আমরা চূড়ান্ত করিনি, আমরা আপনারা দেখতে পাবেন সাতাশ তারিখ উদ্বোধনী সভার পরে আমরা এখানে রোড মার্চ শুরু করব। কিন্তু পথে পথে সমস্ত স্পটে এই যে যারা সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক জনগণ, শুধুমাত্র এখানে দেখেছেন যে পলিটিক্যাল পার্টি বাম গণতান্ত্রিক জোট, ফ্যাসিবাদ বিরোধী বাম জোট, বাংলাদেশ জাসদ বা জাতীয় গণমঞ্চ, শুধু আমরা না, এর বাইরেও আমাদের যে কোনো সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক মানুষ এই পথে পথে এ ধরনের শত শত মানুষ যোগ দেওয়ার মধ্য দিয়ে এইটা আমাদের এই দুই দিনের রোড মার্চ মার্চ তারা সফল করবেন বলে আমরা প্রত্যাশা করি। আমরা প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা প্রত্যাশা করি সরকার আজকের এই প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে আমরা যে কথাটি আরো পরিষ্কারভাবে তুলে ধরলাম এবং ইতিমধ্যে করিডোর বন্দর প্রশ্নে সরকার তার কথা বলার পরেই দেশের অধিকাংশ মানুষ এর বিরুদ্ধে তার যে অবস্থান ঘোষণা করেছে সেটি বিবেচনা করে সেই পথ তারা পরিহার করবেন। এটি যদি তারা প্রত্যাহার না করেন, আমরা আশা করব যে আমরা আশা করব যে এই রোড মার্চ সফল করার মধ্য দিয়েই সরকারকে তার পথ থেকে আমরা বিরত করতে পারব। প্রিয় বন্ধুগণ, আমরা প্রত্যাশা করি দেশের স্বার্থে, সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে এবং চব্বিশের গণঅভ্যুত্থানের পরে আমাদের যে গণতন্ত্রের যাত্রার পরিবেশ সৃষ্টি হয়েছে সেই যাত্রাকে নিরঙ্কুশ রাখার স্বার্থে আপনারা আমাদের রোড মার্চের বক্তব্য ও পরিকল্পনা দেশবাসীর সামনে তুলে ধরবেন। এই কথা বলে আরেকবার আপনাদেরকে ধন্যবাদ এবং আপনাদের উপস্থিতির জন্য আরেকবার শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের পক্ষ থেকে লিখিত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। এবার এই সংশ্লিষ্ট বিষয় আমি একটু অনুরোধ করব আপনাদেরকে, আজকে এখানে আমরা ঠিকই, কারণ দু একজন এই সভা শুরুর আগেই আমাদের কাছে দু একটা রাজনৈতিক অন্য কথা নিয়ে আসছেন, আমি আপনাদের কাছে একটু বিনীত অনুরোধ করব, এই প্রেস কনফারেন্সে আমরা শুধুমাত্র এই রোড মার্চ সম্পর্কিত কথারই উত্তর দেব ভাই, এর বাইরে আমরা এখানে যেতে চাই না। এরপর বিভিন্ন রাজনৈতিক দল তাদের জায়গায় অফিসে যাবেন, আমাদের অফিসে এরপর উপরের তলায় যে আমরা বসবো, তখন যদি রাজনীতির অন্য প্রশ্ন আপনারা কথা বলতে চান তখন বলবেন। এইখানে আমরা শুধুমাত্র কি বলে এই রোড মার্চ বিষয়ক কথা আমরা বলবো। তা আমি অনুরোধ জানাচ্ছি, যদি কোনো বিশেষ কংক্রিট কোনো প্রশ্ন থাকে একটু আপনারা বলবেন। সাংবাদিক ভাইদের প্রতি এটা আমাদের আহ্বান।
ভাই, অনেকদিন থেকে আপনারা এই কথা বলে আসছেন যে হচ্ছে যে এই বন্দরটি লিজ দেওয়ার বিরোধিতা করে আসছেন, কিন্তু এর আগে যে চুয়ান্ন বছর ধরে এই চট্টগ্রাম বন্দরে নানান রকমের অনিয়ম দুর্নীতি হচ্ছে, সেই বিষয়গুলো কেন আমরা এখনো আন্তর্জাতিক পর্যায়ে আসতে পারিনি, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের এত সোচ্চার ভূমিকা পালন করতে দেখা যায় না। এখন আপনারা স্পেসিফিক আসলে কোন কোন জায়গায় ঠিক করা দরকার এই আপনার নিজস্ব টার্মিনাল নিজস্ব ব্যবস্থাপনা চালাতে, সেই বিষয়গুলো কিন্তু আপনি ক্লিয়ার করেন। সেগুলো কিন্তু আপনাদের একটু ফাইন্ড আউট যদি করতেন তাহলে আপনাদের বিষয়টা ভালো হতো।
আচ্ছা, আমি একটু এটার উত্তর দিই, তারপরে দরকার হলে এই প্রশ্ন বা অন্য প্রশ্নগুলো আমাদের অন্য নেতৃবৃন্দ তারা দেবেন, কারণ সব কথা আমার বলাটা শোভনীয় না, বলতেও চাই না। তবে এটা একটু ফার্স্টটা রেসপন্স করি, কারণ আমি একটু খুব বিনয়ের সাথে আপনাকে এবং আপনার মাধ্যমে যারা শ্রোতাকে অনুরোধ করব যে আসলে এটা বোধহয় ঠিক কথা না যে আমরা অতীত দিনে বন্দরের অন্যায়, অব্যবস্থাপনা, দুর্নীতি, লুটপাট নিয়ে কথা বলিনি। কারণ আমরা তুলে ধরেছি যে আমরা এগুলো নিয়ে কিন্তু বরাবরই কথা বলি এবং আমাদের পজিশন ক্লিয়ার। আজকে এখানে বলেছি, খেয়াল করবেন, দক্ষ এবং দুর্নীতিমুক্তভাবে বন্দর পরিচালনা করতে হবে। কারা করবে? রাষ্ট্রীয় উদ্যোগে। আমরা কার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে? চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। প্রতিহত করতে হবে কাদের? এখানে কিন্তু বলা আছে দীর্ঘদিনে এই যে বিভিন্ন সময় যে রাজনৈতিক দল ক্ষমতায় ছিল তারা মাফিয়াতন্ত্র গড়ে তুলেছিল। তা আমরা কিন্তু কংক্রিটলি এই পেপারে বলেছি ভাই, সেটা আমরা করেছি। আমি এই সুযোগে খালি একটা কথা বলতে চাই, আপনারা, আমি কিন্তু ওই সময় বলেছি যে এস এস এ কোম্পানি সাথে যখন লিজ দেওয়া হয়েছে তখন তো আমরা এটাকে দীর্ঘ লং মার্চ করেছি, প্রতিবাদ প্রতিরোধ করেছি, প্রতিরোধ করা গেছে জানেন, আইন করেও প্রতিরোধ করা গেছে জানেন এগুলো। হ্যাঁ, আমরা আপনারা বলতে পারেন বিগত কর্তৃত্ববাদী স্বৈরাচারী আমলে এর আগেও অনেকগুলো পদক্ষেপ নেওয়া হয়েছে, আমরা হয়তো জানতে পারিনি, অনেক কিছু আমাদের পক্ষে বলাও সম্ভব হয়নি জানেন, তখন ভয়ের রাজত্ব ছিল। যেমন পতেঙ্গা টার্মিনালকে একটা বিদেশি কোম্পানিকে দেওয়া হয়েছে, সৌদি কোম্পানিকে। অলরেডি আমরা বলেছি, আজকে এই এজেন্ডাটা না বলে পথে পথে বক্তৃতায় শুনবেন, আমি আপনি তুললেন বলে বললাম, ইতিমধ্যে আমরা খবর পেয়েছি দুইটাই, ওইটা আমি আজকে ভারী করছি না, আমার আসল এজেন্ডার বাইরে যেতে চাচ্ছিলাম না। ওইটা তারা যে ইনভেস্টমেন্ট করবে তার সামান্য এখানে বিনিয়োগ করেছে, এমনকি আগে যে খরচ ছিল খরচ বাড়িয়ে তারা টাকাটা নিয়ে যাচ্ছে। তার মানে এইটার ফল যে ভালো না, আর আমরা ওর বিরোধিতা করি। আমরা বলেছি, যার জন্য আমি কিন্তু শুরুতে বলেছি সকল অসম চুক-, সকল চুক্তি প্রকাশ করতে হবে, এর মধ্যে অসম চুক্তি বাতিল করতে আমরা বাতিল চাই ওই ফর্মুলায়, কারণ আমরা চাই রাষ্ট্রীয় উদ্যোগে করতে হবে, মাফিয়াতন্ত্র ধ্বংস করতে হবে, দক্ষ দুর্নীতিমুক্তভাবে রাষ্ট্রীয় উদ্যোগে এটা পরিচালনা করতে হবে। এটা হচ্ছে আমাদের কংক্রিট পজিশন। জি প্লিজ, এবার অন্য কিছু থাকলে বলেন, আমাদের অন্য নেতৃবৃন্দ উত্তর দেবেন।
হ্যাঁ, একটা প্রশ্ন ছিল আর কি।
জি প্লিজ। হ্যাঁ,
সেটা হচ্ছে যে হ্যাঁ, দেশকাল নিউজের রিপোর্টার। আমি একটা বিষয় জানার ইচ্ছা ছিল যে আপনি উল্লেখ করলেন যে বিগত সরকার আমলে ভারত এবং আমেরিকার সাথে যে সমস্ত চুক্তি ছিল, সে বিষয়ে একটু যদি বিস্তারিত বলতেন, আসলে কোন কোন চুক্তিগুলো নিয়ে আপনারা কথা বলতে চাচ্ছেন,
আচ্ছা, আমি একটা বলি, আজকে এখানে বিস্তারিত আমাদের কাছে বলতে চাচ্ছি না, কিন্তু বোঝার জন্য বলি।
জাস্ট দু একটা বলতেন।
আপনি যেমন ধরেন সোফা হানা থেকে শুরু করে বহু সাম্রাজ্যবাদের আমেরিকার সাথে চুক্তি আছে, আপনি অনেক চুক্তি আছে, যার জন্য আমরা বলছি এমনকি চীনের সাথে আছে, জাপানের সাথে আছে, কথার কথা বলছি। ভারতের সাথে তো আপনি আদানির সাথে বিদ্যুৎ চুক্তি থেকে শুরু করে তো জানেন, আমাদের রামপালের চুক্তি জানেন। আমি এই জন্য বলছি ওই আলোচনাটা সুনির্দিষ্ট আমরা করলে এরকম অনেক হবে, যার জন্য আমাদের ডিমান্ডের মধ্যে আপনারা দেখবেন, নিশ্চয়ই আপনারা শুনেছেন, আমরা সরকারের কাছে ওই দাবিটা আমি আবার একটু পড়ে দিই। এইটা আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটি আমরা প্রত্যাশা করেছিলাম যে তার তো কর্তৃত্ববাদী স্বৈরাচারী ফ্যাসিস্টিক সরকারকে হটিয়ে এত রক্তক্ষয়ী সংগ্রামে আমরা যে বিজয়ী হলাম, তার তো অন্যতম দায়িত্ব ছিল, এটা করার দরকার নেই। কিন্তু এই চুক্তিগুলো সে উন্মুক্ত করে তিনি প্রয়োজনে কোনটা অসম একটু বলে যেতে পারতেন আগামীতে নির্বাচিত সরকারের জন্য। এই যে যেমন আমি বলি, মার্কিন ভারত সহ সাম্রাজ্যবাদী আধিপত্যের দেশসমূহের সাথে আওয়ামী ফ্যাসিবাদী সরকার সহ, খেয়াল করেন, বিগত সকল সরকারের আমলে স্বাক্ষরিত সকল চুক্তি প্রকাশ করতে হবে। মানে চুক্তি প্রথম প্রকাশ করার কথা বলেছি। দ্বিতীয় বক্তব্য হচ্ছে জাতীয় স্বার্থবিরোধী অসম চুক্তি বাতিল করতে হবে। তাহলে প্রকাশ করব, আমরা দেখব, সবাই যাচাই বাছাই করে কোনটা করব। এই জন্য কয়েকটা বললাম, ওইটা অনেক বড় দাগের আলোচনা, ওইটা আজকে যাচ্ছি না। আপনারা নিশ্চিত থাকেন, এদেশের, আমি বামপন্থী শব্দটা শুধু বলতে চাচ্ছিলাম না, কিন্তু সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক শক্তি এই সফলভাবে এই লং মার্চ শেষ করার পরে দেশ বিরোধী যত চুক্তি আছে সরকার যদি উন্মুক্ত না করে, এইটা যাতে উন্মুক্ত করা হয় দেশের স্বার্থে, তার জন্য আমরা নতুন লড়াইয়ের পথ আমরা সূচনা করব। যদি আর কিছু না থাকে, আচ্ছা বন্ধুগণ, আমরা শেষ করছি এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এসেছেন। এইটুকের মধ্যেও বলবো, কারণ রাজনীতিতে অনেক সময় অনেকে যার যার মতো একটা